হাই গাইস, বন্ধু, আজকে কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি কখনো কিন্তু এরকম করে যে পিঠা বানাই নাই। তো আজকে কি পিঠা বানাচ্ছি তো আপনারা পুরাটা ভিডিওর সাথে থাকুন। তো এই যে লোসা, তো একটি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি কখনো কিন্তু তেলের পিঠা বানাই নাই। তো কিভাবে তেলের পিঠা বানাই তাল দিয়ে তা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখুন এই যে লোসা করে যে দিয়ে দিয়েছি তেলের পিঠা। তো দেখুন এই যে সুন্দর হয়ে ফুলে উঠেছে। তো আমি কিন্তু কখনো বানাইনি, তো আমার কিন্তু অতটাও খুব একটা ইয়ে ভালো হয় না। তো চেষ্টা করেছি আমি যাতে সহজভাবে কিভাবে তেলের পিঠা বানাই তা আপনাদের সাথে শেয়ার করতে। দেখুন যে কত সুন্দর হয়েছে, তাও প্রথম বানিয়েছি, কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো আপনারা এরকম করে বাসায় তাল দিয়ে তেলের পিঠা বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে। তো এখন কিন্তু তালের সিজন, কম বেশি সবাই কিন্তু তালের পিঠা খায়। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন এরকম করে। তো মজার মজার তেলের পিঠা রেসিপি। তো এই যে দেখুন বেগুন দিয়ে মুরগির পা দিয়ে রান্না করেছি। তো এই যে পিঠা। তো বন্ধুরা এই যে অনেকটি তেলের পিঠা বানিয়েছি, তো আমার মেয়েরাও খেয়েছে, খুব পছন্দ তেলের পিঠা, তো আমারও খুব পছন্দ। তো আমি কিন্তু অতটাও বানাতে পারি না, তাও আমি চেষ্টা করেছি বানানোর জন্য। তো আপনারাও এরকম করে বাসায় ট্রাই করে দেখবেন, ট্রাই করে দেখবেন এরকম করে তেলের পিঠা হয়ে যাবে। তো আমার তেলের পিঠার রেসিপি কীরকম হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম করে কিন্তু বাসায় আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। তো আমার তেলের পিঠা কিন্তু বানানো শেষ। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।